হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মালয়েশিয়াতে গিয়ে মিরাজ খানের সাথে আবারও জুটি বেঁধে নাটক করার সিদ্ধান্ত নিলেন আরোহী মিম এবং অন্যদিকে সাকিব সিদ্দিককে না পেয়ে আত্মহত্যার কথা জানিয়েছেন মিডিয়াতে। এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সাম্প্রতিক কিছুদিন আগে মিরাজ খান হানিমুন নাটক করার জন্য গিয়েছেন মালয়েশিয়াতে এবং হানিমুন নাটকে মিরাজের বিপরীতে কাজ করবেন সায়লা সাথী, এমনটা জানিয়েছিলেন ডিরেক্টররা। তবে এবার হানিমুন নাটকে শুধু সায়লা সাথী নয়, বরং আরোহী মিমকেও দেখা যাবে, এমনটাও জানিয়েছেন নাটকের কর্তৃপক্ষ। গতকাল একটি পোস্টের মাধ্যমে সবাইকে নিশ্চিত করেছেন কথা যে হানিমুন নাটকে মিরাজের বিপরীতে কাজ করবেন সায়লা সাথী এবং নির্জন আউলের বিপরীতে কাজ করবেন আরোহী মিম। তাদেরকে এই নাটকে দেখা যাবে ভিন্ন ভিন্ন চরিত্রে। এ বিষয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেনি মিরাজ, আরোহী মিম, সায়লা সাথী এবং নির্জন লাউ। এখন শুধু দেখার বিষয় হচ্ছে সত্যি কি হানিমুন নাটকে আরোহী মিম থাকবে? তো দর্শক, সে পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।